হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক প্রতীক্ষার পর কিন্তু আসলে কোনামি আমাদের জন্য চমৎকার একটা লং বল কাউন্টারে কোচ নিয়ে আসছে। তো আসলে যারা লং বল কাউন্টারে খেলা শুরু করছেন, তো তারা কিন্তু আসলে শুধু কোচের অপেক্ষায় ছিলেন যে কবে ভালো একটা কোচ দিবে। তো কোনামি কিন্তু আজকের আপডেটে চমৎকার একটা কোচ দিয়ে দিচ্ছে আমাদের Fabio Capello 91-92। বন্ধুরা, আপনারা কিন্তু 750 কয়েন দিয়ে চোখ বুজে নির্দ্বিধায় কিন্তু এই কোচটি কিনতে পারবেন, কারণ চমৎকার একটা কোচ, ডাবল বুস্টারের কোচ, খুবই চমৎকার একটা কোচ। চোখ বন্ধ করে কোচটা কিনে নেবেন আপনারা 750 কয়েন দিয়ে। এর সাথে কিন্তু আপনার দুইটা প্লেয়ার ফ্রি আছে, স্যান্টিয়াগো আর স্যামুয়েলও। তো চলুন দেখি কোচের সম্পর্কে জেনে আসি বন্ধুরা। তো পজিশন গেম কিন্তু 46%, কুইক কাউন্টার 57%, লং বল কাউন্টার 89%, out wide 64, long ball 89। সে কিন্তু মূলত লং বল কাউন্টারের কোচ, অসাধারণ একটা কোচ। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ন্যাশনালিটি কিন্তু ইটালি এবং সে কিন্তু এসি মিলানের কোচ ছিল বন্ধুরা, ইটালিয়ান লিগের। তো চমৎকার ডাবল বুস্টারের একটা কোচ, আসলে তার বয়স 45 হাজার একটা কোচ দিয়েছে। তো দেখুন এখন 30 প্লাস কিন্তু তার ভার্টেনিয়া প্লেয়ার লেখা match experience point gain by players the 3 years old above the increase by 200। 30 বছরের যে প্লেয়ারগুলো আছে তারা কিন্তু 200%-এর উপরে তাদের স্পিড বৃদ্ধি পাবে। ফিনিশিংয়ে +1, ডিফেন্সিভ অ্যাওয়ারনেসে +1। তো চমৎকার একটা ডাবল বুস্টারের কোচ। দেখুন বুস্টার ওয়ানে কিন্তু ফিনিশিং আছে এবং বুস্টার টুতে অ্যাওয়ারনেস আছে। তো link up play over the top A play পাসে। তো যাই হোক, এগুলো দেখা দরকার নেই বন্ধুরা। এক কথায় আপনারা এই কোচটা নিয়ে নিতে পারবেন 750 কয়েন দিয়ে। যাদের কয়েন আছে তারা অন্য কোচ না দেখে একবারে এই কোচটা নিয়ে নেবেন। আশা করি আপনাদের কোচটা অসাধারণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।